ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। ঘটনার আড়ালে থাকে কত ঘটনা, ঘটনা ঘটলেই রটে নানা রটনা। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। চায়ের টেবিলে ওঠে ঝড়, ঘটনাটা হয় যে খবর। আসল ঘটনাও থাকে অফকোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে সোর্স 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 সোর্স। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। গসিপের ডালপালা বেড়ে যায় কত না, বেড়ে যায় টেনশন, বেড়ে যায় যাতনা। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। আসল ঘটনায় লাগে কত রং, কেউ বা হিরো হয় কেউ হয় সং। ঘটনার পেছনে ছোটে কত ফোর্স, সত্যি ঘটনা খুঁজে আনে source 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 source.
তোমাকে তো আর বাঁচিয়ে রাখা যায় না। আমি কাজের ক্ষেত্রে যতটা প্রফেশনাল ততটাই সিরিয়াস। সো
এক চুলো নড়বা না, নড়লে মরবা।
অবাক একটু হচ্ছি, কারণ আপনি তো বাইরে থাকার কথা না, আপনি তো জেলে থাকার কথা।
তোমার ধারণাটা যে ভুল।
সৎ কিনা বলতে পারবো না, তবে সৎ থাকার চেষ্টা করি ম্যাডাম। আর ক্যামেরা ফেরত দিচ্ছে এটা তো অতি সামান্য বিষয়।
না না, এই সামান্য ঘটনাই এখন দুর্লভ হয়ে দাঁড়িয়েছে।
স্যার, একটা মহিলা আমার এই ক্যাপটা আর এই ব্লেজার কিনা দিছে এই দোকানে নিয়ে এসে স্যার, তারপরে সেই সোনার গয়না না বাক্সে স্যার, আমার কোনো দোষ নাই স্যার, বিশ্বাস করেন।
ও এই কালপ্রিট।
করেন।
আমার বাবা চাকরি করতেন। যতদিন তিনি চাকরি করেছেন ততদিন আমাদের সংসারটা ভালোই চলছিল। তারপর হঠাৎ একদিন আমার বাবার চাকরি চলে যায়। তারই এক কলিগের প্রতারণার কারণে তাকে চাকরিটা হারাতে হয়েছিল। তারপর আমার বাবা অনেক হতাশার মধ্যে পড়ে যায়। উনি নেশা করতে শুরু করেন। ওনার নেশাখোর এক বন্ধু আমাদের সংসার চালাতেন। ওই আঙ্কেল যে চোরা কারবারের সাথে যুক্ত ছিলেন এটা আমরা জানতাম না। উনি আমার মাকেও তার কাজে ব্যবহার করেছেন। আমার মাকে দিয়ে ড্রাগস চালান করতেন। আমি তখন কলেজে পড়তাম, কিছুই জানতাম না। জানতে পারলাম একদিন মা ওদিন অসুস্থ হয়ে পড়েছিলেন। ওই আঙ্কেলের ওয়াইফ ফারিয়া আন্টি, আমি ওনাকে অনেক পছন্দ করতাম।
হাই জয়া মামুনি।
ও সালাম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো তুমি?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো। খুব ব্যস্ত নাকি?
না না ব্যস্ত না, আপনি কিছু বলবেন? বলেন।
দেখো মা, তোমার আম্মু তো দেখছি খুব অসুস্থ, বিছানা ছেড়ে উঠতেই পারছেন না। কিন্তু তোমার আম্মুর একটা কাজ জরুরি করে দেয়া দরকার। আমি আসলে করতাম, কিন্তু একটা বিশেষ অসুবিধার কারণে করতে পারছি না। তুমি কি আমাকে একটু হেল্প করবে?
না ঠিক আছে, কোনো সমস্যা নাই আন্টি, আমি করে দেব, অবশ্যই করব।
তুমি এই পার্সেলটা তুমি এই পার্সেলটা এই ঠিকানা মোতাবেক জায়গায় একটু পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে?
জি।
তোমার খুব কষ্ট হবে বুঝি, তাই না?
না না কষ্টের কি আছে, এ তো সামান্য কাজ, আমি পারবো, আপনি টেনশন করেন না।
Thank you মামুনি, লক্ষ্মী মেয়ে তুমি আমার।
Welcome. আমি কাজটা খুব সহজেই শেষ করতে পেরেছিলাম। তার উপহার হিসেবে উনি আমাকে বেশ কিছু টাকা দিয়েছিলেন। যখন বুঝতে পারলাম যে টাকা রোজগার করা এত সহজ, ব্যাপারটা আমার একটা নেশায় পরিণত হলো। আমি প্রায়ই আন্টির কাজ করে দিতাম আর অনেক টাকা ইনকাম করতাম। তারপর একদিন।
জয়া মামুনি, তুমি তো খুব সুন্দর হয়ে গিয়েছো, একদম পরীর মতো লাগছে তোমাকে।
না আন্টি, কি যে বলেন আপনি।
ও মা, তুমি দেখি লজ্জা পাচ্ছ।
না না আন্টি, কি যে বলেন না আপনি।
ও মা, আমার কাছে লজ্জা কি? আমি একদম সত্যি কথা বলছি, মোটেও বাড়িয়ে বলছি না।
না না, তা কেন হবে না।
শোনো, তুমি যদি ইচ্ছা করো তাহলে মিডিয়া জগতের রঙিন দুনিয়ায় প্রবেশ করতে পারো। হুম, তোমার কিন্তু সেই কোয়ালিটি আছে।
জি মানে আমি কিন্তু সেখানে তো আমার কোনো চেনা জানা নেই, আর জানাশোনা ছাড়া।
সেই চিন্তা তুমি আমার উপর ছেড়ে দাও, আমি তোমার বাবা মাকে ম্যানেজ করব। আমার সাথে খুব উঁচু মহলের লোকদের সাথে জানাশোনা আছে। তুমি শুধু আমার কথা মতো চলবে, ব্যাস। তারপরের ব্যবস্থা আমি করব। আর শোনো, কাল সন্ধ্যায় আমরা একটা জায়গায় যাব, খুব পশ একটা জায়গায়, বুঝতে পেরেছো?
জি জি জি,
ওকে।
হ্যাঁ ভালো, মিডিয়াতে কাজ করবে, কোনো অসুবিধা নেই। ওকে আমার পার্টিগুলোতে আগে অ্যাটেন্ড করাও।
আপনি যা ভালো মনে করেন।
ও আর কি বলবে, এখন থেকে আপনি তো ওর গার্জিয়ান। আপনি যেমন ইচ্ছা প্রকাশ করবেন ও তেমনই করবে। আপনার ইচ্ছাই ওর ইচ্ছা।
সেখান থেকেই আমার অপরাধ জগতের চোরাগলিতে পথ চলা শুরু। ওই যে আমার বস বলেছিলেন না যে এনজয় your life, কথাটা বলা যত সহজ করাটা অত সহজ না। কারণ কি জানো, এ পৃথিবীতে শুধু টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না, সবকিছু হয় না।
ঠিক, একদম ঠিক, এই কথাটা একদম ঠিক। আর এই কথাটা যে তুমি বুঝতে পেরেছো সেই জন্য আমার অনেক অনেক ভালো লাগতেছে।
তোমার ভালো লাগলেই আমার ভালো লাগা। আচ্ছা, তার মানে কি আমি তোমার সাথে সবজির বিজনেস করছি তো নাকি?
না মানে
না না, কোনো মানে মানে তো চলবে না। আর আমি তো তোমাকে এমনি এমনি এখানে নিয়ে আসিনি, কারণ তো আছে। কি ভয় পাচ্ছ আবার?
না মানে কারণটা
কারণটা হচ্ছে যে আমার একটা মেগা শপ আছে, ওখানে সবজি বিজনেস আমিও করি। তা আমি চাই যে তুমি সেখান থেকে সবজি এনে ঢাকার বিভিন্ন অলিতে গলিতে পৌঁছে দাও। ও, তোমার ইনফরমেশনের জন্য যেটা বলবো আমি, অবশ্যই সেগুলো ফরমালিন মুক্ত। হুম, তুমি পারবে তো?
হান্ড্রেড পার্সেন্ট পারবো না কেন, অবশ্যই পারবো।
ভেরি গুড, আমি জানতাম তুমি পারবে, আর এমনটাই আশা ছিল তোমার কাছে।
তোরে তো এইটুক থাকতে আমার হাতে তুলে দিয়া গেল গা, তখন থেকে মনে কর তোরে কোলে পিঠে করে মানুষ করছি। গার্জিয়ান বলতে তো একমাত্র আমি, তাই না?
হ মামু, এটা তো আমি জানি। তেমন কি হইছে?
না বলতেছি যে মানে আমি তো আর জীবনে চেষ্টা করে কোনো ব্যবসাপাতি কিছু করতে পারলাম না, চাকরি বাকরিও করলাম না, এই বাড়ির কয়েকটা ঘর ম্যাচ ভাড়া দিয়া কোন রকমের সংসার চলতেছে।
তো মেসে কিছু হইছে?
না মেসে কিছু হয় নাই, মানে বলছি যে ধর মেসের মধ্যে তো সব ওই ব্যাচেলার পোলাপাইন থাকে, সেরাগুলি থাকে, তো আমার মনে হয় তোর মানে ওইখানে একটু যাওয়া আসাটা কম করলে বোধহয় ভালো হয়।
কেন মামু, মেসের কোনো বোর্ডারকে আমার সম্পর্কে কমপ্লেইন করছে?
না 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 না, কেউ কমপ্লেন করে নাই, মানে আমি কইতেছি আর কি, মানে বিশেষ করে ওই মোফাক্কর সেরাটা, ওইটারে কেমন জানি একটু আমার,
মামু, ওনারে তুমি যত খারাপ মনে করো তত খারাপ না, সে অতিশয় ভদ্রলোক, উচ্চ বংশীয় একটা ছেলে।
ও ওইখানেই তো আমার সন্দেহ। আচ্ছা যাক, ওইসব কথা পেঁচাল বাদ দে। আসলে একটা কথা যেটা কইতে চেয়েছিলাম, মানে তুই তো বয়স হয়েছে তোর, তাই না? তোর তো একটা ভবিষ্যৎ আছে, তোর তো একটা সংসার টংসার কিছু একটা করা লাগে না? আমি আর কতদিন আসি না আসি, তাই ভাবতেছি তুই যদি অনুমতি দেস তাহলে তোর লাগে আমি একটা পোলা খুঁজি।
অন্য পোলা খোঁজার দরকার কি? কাছে যেটা আছে সেটার একটু খোঁজ খবর নিলেই হয়।
আহ বুঝছি।
হ্যাঁ, এই দেখো না, এই ফুলটা আমি আজ মাথায় পরবো, দেখো তো কেমন লাগবে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
আরে দেখোই না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে তোমাকে।
এ কি, তুমি অফিসের ড্রেস পরে কোথায় যাচ্ছ?
কি? কেন অফিসের ড্রেস পরে অফিসে যাচ্ছি?
অফিসে যাচ্ছ মানে? তোমাকে না বললাম আজ বিয়ের দাওয়াত আছে, তোমাকে অফিসে যেতে হবে না? এ কি?
ও হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে বলেছো বিয়ের ইয়ে আছে, কিন্তু আচ্ছা শোনো, আজকে কিন্তু আমার অফিসে জরুরি একটা কাজ আছে, আমাকে যেতেই হবে।
আরে অফিসে জরুরি কাজ আছে তো কি হয়েছে, বাসার এটাও তো জরুরি কাজ নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি চলে যাও, ঠিক আছে?
আরে আমি এক কাজ করি, আমি এক কাজ করি, আমি চলে যাই, তাহলে তোমাকে বলছি কেন?
আরে বললাম তোর বাবা, আজকে আমার অফিসে না গেলেই নয়। আর তুমি তো জানো এই প্রফেশনটা একটু ডিফারেন্ট, পুলিশের চাকরি বুঝছো, এখানে এমন কিছু কর্তব্য থাকে যেগুলো অবহেলা করা যায় না, যাবে না।
আরে পুলিশরা কি মানুষ না? পুলিশের কি সাদালাত কিছু নাই না? অবহেলা করা যাবে না। তুমি, আমি বলছি সোজা কথা, তুমি আজ অফিসে যাবে না।
আচ্ছা শোনো, আমি তোমাকে আবার বলছি, আমি চেষ্টা করব, আমি গিয়ে ওখান থেকে মানে ম্যানেজ করে আমি চেষ্টা করব, যদি না পারি তাহলে তো তুমি চলে যাও।
তুমি চেষ্টা করবে, তুমি ম্যানেজ করবে, তুমি চেষ্টা করবে।
হ্যাঁ
আমি তোমাকে জানি, এখান থেকে সোজা তুমি অফিসে যাবে আর সব কথা তুমি একদম পানির মতো ভুলে যাবে।
হ্যাঁ,
যাবে না?
আরে আমার কাজ আছে বললাম তো।
ঠিক আছে, যাও। হ্যাঁ, সঠিক সময় চলে আসবে।
আসি। হ্যাঁ
আর যদি তা না পারো তাহলে তুমি জানো আমাকে, হ্যাঁ আমিও সোজা অফিসে চলে আসবো।
হ্যাঁ, এই না না না, প্লিজ প্লিজ মনে হয় এই কাজটা করবা না, এর আগে তুমি বেশ কয়েকবার গেছো, হ্যাঁ এটা আমার একটু প্রবলেম হয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি কথা দিলাম, আমি চেষ্টা করবো আপনার, আমি চলে আসতে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, এই তো লক্ষ্মী ছেলে।
তোমার অফিসে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? ঠিক আছে,
হ্যাঁ, মনে রাখবে টাইমটা কিন্তু বিকেল চারটা, ঠিক আছে?
হ্যাঁ চারটা, ঠিক আছে, আমি তোমাকে ফোন দেবো, তুমি রেডি হয়ে থাকো, আমি চেষ্টা করবো চলে আসতে, ঠিক আছে?
চারটা। হুম, Okay, bye bye, সঠিক সময় চলে এসো যান।
okay, bye bye. ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং ফরমালিন মুক্ত একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ভ্রাম্যমাণ সূর্যের সবজির দোকান। হই হই কাণ্ড রে রে ব্যাপার। সবজি সবজি সবজি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সবজি পেতে হলে আসুন আমার দোকান সূর্যের সবজি ঘরে। এখানে পাবেন বিভিন্ন রকমের সবজি, গাজর, টমেটো, বেগুন, কাঁচামরিচ, সিম, লাল শাক, মিষ্টি কুমড়া, বাঁধাকপি, ফুলকপি এবং আলুর একমাত্র প্রতিষ্ঠান, হান্ড্রেড পার্সেন্ট ফরমালিন মুক্ত।
একমাত্র সবজি প্রতিষ্ঠান সূর্যের সবজি, এবং সাথে আছে ঝুমুর ঝুমুর নাচ, এবং এই নাচ পরিবেশন করবেন আমার একমাত্র সহকারী তারু তারু তারু।
এই, ধর, এই থানা চল। তুই ধরা পড়ছস, তোর তো কথা না বলে কোনো উপায় নাই। বেটা, ওই ওই ফ্ল্যাটে কে তোর সাথে জড়িত ছিল? হ্যাঁ, মাদক দ্রব্যের চালান ওইখানে কার ফ্ল্যাটে ছিল সেটা বল।